শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমন।
মহালয়া হল PitruPaksha ও দেবীপক্ষের সন্ধিক্ষণ। এর মাধ্যমেই দুর্গাপূজার সূচনা ঘটে। বিশ্বাস করা হয় এই দিনেই দেবী দুর্গা মর্তে অবতরণ করেছিলেন। ঐতিহ্য অনুযায়ী মহালয়ার ভোরে বাঙালি হিন্দুরা দেবী মাহাত্ম্যম শাস্ত্র থেকে স্তোত্র পাঠ করেন। ভোরবেলা ঘুম থেকে উঠে সবাই শোনেন মহিষাসুরমর্দিনী। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের অমর কণ্ঠে দেবীর জন্ম ও মহিষাসুর বধের কাহিনী। আজ শুনব মহালয়ার বেশ কিছু তথ্য যা অনেকেরই অজানা। আশা করি আপনাদের ভালো লাগবে এই ভিডিওটি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং সামনের আসন্ন পুজোর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তার কারণ এখানেই আপনারা দেখতে পারবেন প্রত্যেক দিন ষষ্ঠী থেকে দশমী পুজোর লাইভ কভারেজ। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। নমস্কার, আমি নিপা, আপনারা দেখছেন Godly Grace. মহালয়া মানেই শুধু দেবীর আগমন নয়, এটি পিতৃপক্ষেরও সমাপ্তি। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষ অমাবস্যায় PitruPaksha শেষ হয়। এই সময় পূর্বপুরুষদের উদ্দেশ্যে Tarpan বা জলদান করা হয়। কিন্তু Tarpan কি? পূর্বপুরুষ, ঋষি, পিতামাতা ও গুরুর উদ্দেশ্যে খাদ্য ও জল নিবেদন করে তাদের তুষ্ট করাই হলো Tarpan. এর মাধ্যমে তাদের আশীর্বাদ প্রাপ্ত হয়। দীর্ঘায়ু, ধনসম্পদ, জ্ঞান, শান্তি এবং মৃত্যুর পর স্বর্গলাভ ও মোক্ষ লাভ। মহালয়া নিয়ে অনেক পুরাণ কথা রয়েছে। মহাভারত ও রামায়ণের তর্পণের উল্লেখ পাওয়া যায় পুরাণে। রাবণের সঙ্গে যুদ্ধে যাওয়ার আগে শ্রীরাম Tarpan করেছিলেন। কর্ণের কাহিনীতেও পিতৃপক্ষের উৎস ব্যাখ্যা করা রয়েছে। স্বর্গে কর্ণকে খাদ্যের বদলে সোনারত্ন দেওয়া হলে তিনি জানতে পারেন যে জীবদ্দশায় তিনি পিতৃপুরুষকে কখনো অন্ন জল দান করেননি। ভুল সংশোধনের জন্য কর্ণকে ১৬ দিনের জন্য মর্তে ফিরে এসে Tarpan করার অনুমতি দেওয়া হয় এবং সেই ১৬ দিনই পরিচিত হয় PitruPaksha নামে। ২০২৫ সালের অমাবস্যা শুরু হচ্ছে ২০শে সেপ্টেম্বর শনিবার রাত ১২টা ১৮ মিনিটে এবং অমাবস্যা শেষ হচ্ছে ২১শে সেপ্টেম্বর শনিবার রাত ১টা ২৪ মিনিটে। অতএব ২১শে সেপ্টেম্বর ভোরবেলা অমাবস্যায় Tarpan করাই শ্রেয়। খালি পেটে স্নান সেরে নদী বা পুকুরে পূর্বপুরুষকে জলদান করলে বিশেষ ফলপ্রাপ্তি হয়।
আসুন এবার আপনাদেরকে জানাই মহালয়ার দিন কি কি করবেন আর কি কি করবেন না। প্রথমে বলি যা করা উচিত নয়। প্রথমত চুল, দাড়ি ও নখ কাটা, দ্বিতীয়ত কাউকে ধার দেওয়া, তৃতীয়ত পুজো বা মাঙ্গলিক কোনো কাজ শুরু করা, চতুর্থত নতুন বাড়ি বা গাড়ি কেনা, পঞ্চমত মাটিতে গর্ত খোঁড়া, ষষ্ঠমত আমিষ খাবার খাওয়া। এগুলি অবশ্যই করবেন না। যা করবেন এবার সেগুলো বলি। দরিদ্র মানুষকে সাহায্য করবেন, নিরামিষ ভোজন নিজে করবেন, পুরোহিত বা শিশুদের আহার করাবেন, পশু পাখিকে খাবার খাওয়াবেন, তামার ঘটিতে দুধ, আতপ চাল, কালো তিল, সাদা ফুল ও গঙ্গাজল মিশিয়ে বাড়ির ফাঁকা জায়গায় বা জলাশয়ে ঢেলে দিতে পারেন, তাতে আপনার মঙ্গল হবে। বিষ্ণুর নাম জপ করুন, রামায়ণ মহাভারত পাঠ অথবা গীতা পাঠ করতে পারেন। কিন্তু কেন পুজোর আগেই মহালয়া? এবার বলি সেই গল্প। এই দিন PitruPaksha শেষ হয় এবং শুরু হয় DeviPaksha. পিতৃলোক থেকে আত্মারা মর্তে আসেন, তাই তাদের শান্তি কামনা করেই Tarpan করা হয়। একই সঙ্গে দেবী দুর্গাকেও আহ্বান জানানো হয় মহিষাসুর বধের জন্য। মহিষাসুর মর্দিনী সম্প্রচারের ইতিহাস। মহালয়ার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে আকাশবাণীর অনুষ্ঠান মহিষাসুর মর্দিনী। 1930 সালে বৈদ্যনাথ ভট্টাচার্য বসন্তেশ্বরী নামে চণ্ডীর উপর ভিত্তি করে একটি চম্পু রচনা করেন। 1931 সালে প্রথম সম্প্রচার হয়। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে পাঠ ও পঙ্কজ কুমার মল্লিকের সঙ্গীত পরিচালনায়। 1932 সাল থেকে এটি মহালয়ার ভোরে নিয়মিত সম্প্রচারিত হতে থাকে। 1976 সালে উত্তম কুমারের কণ্ঠে সম্প্রচার করা হলেও বিরাট সমালোচনার পর পুনরায় বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠই স্থায়ী হয়। আজও প্রতি মহালয়ার ভোরে আমরা তার কণ্ঠেই মহিষাসুর মর্দিনী শুনি। আশা করি ভবিষ্যতেও শুনব। আশা করি আপনাদের সমস্ত তথ্য দিতে পারলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। নিজের বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিন। আর অবশ্যই যারা যারা পুজোর সময় তাদের নিজের জায়গার ভিডিও দিতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনারা আপনাদের ভিডিও পাঠাতে পারেন এবং সেই ভিডিও Godly Grace চ্যানেলে দেখানো হবে। আজ আসি, দেখা হবে পরবর্তী ভিডিওয়ে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।